গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখনও স্নান টান কিছু হয়নি, কারণ সকালের দিকে প্রথম প্রথম কদিন করে নিচ্ছিলাম সকালবেলা স্নান, এখন না আর স্নান টান সকালবেলা করিনি। সকালবেলা স্নান করলে দেখেছি ঠান্ডাটাও লেগে যাচ্ছে। আর হচ্ছে তোমার সবথেকে মেন প্রবলেম হচ্ছে কি বলতো, মানে কাঁচরা গাড়ি আসে সাড়ে সাতটার পর, তো সকালবেলা স্নান করে নিলে আর কাঁচরাটা ফেলা হয় না, ওই কারণের জন্য কাঁচরার জন্য কাঁচরাটা রয়ে যায়। তো কাঁচরার গাড়ি সাড়ে সাতটার সময় আসছে, তো ওই কারণের জন্য সকালবেলা স্নান করে নে, গাটা ধুয়ে গলুকে তুলে দিয়েছি। তো এবার এদিকগুলো করে এবার চাটা বসাবো। এখানে আমি কিছুটা নারকোল তেল গরম করে নিচ্ছি। হ্যাঁ, এটা আজকে একটু হট অয়েল ম্যাসেজ করব, কালকে শ্যাম্পু করে নেবো। তো হট অয়েল ম্যাসেজটা খুব জরুরি। এখনও স্নান টান কিছু হয়নি, কারণ সীমা একটু হট অয়েল ম্যাসেজ করেছিলাম, তো ওই জন্য একটু লেটেই স্নান করবো তখন। তো বলি এদিকে সব ততক্ষণ রেডি করে নিই।
টিফিনে হবে বেগুন ভাজা।
আর লাঞ্চের জন্য এই যে বাঁধাকপি মাছের মাথা আছে, বাঁধাকপির তরকারি করব। আর এখানে বিট বিটকে একটু গ্রেট করে রেখেছি, এটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। আর মাছ আছে, দিয়ে আজকে একটু মাছের ঝোল বানাবো। তো চলো রান্নাগুলো করি। আর এদিকে আমার বেগুন ভাজা হচ্ছে, আর এইদিকে লাঞ্চের জন্য ভাতটা হবে। তো ভাত চালটা ভিজিয়ে দেবো। আমি চালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখি, ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে না চালটা ভাতটা হতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়েও যায়। আর তোমার ভাতগুলো একটু এই এই যে চালটা আমরা ব্যবহার করি ওটা একটু ভিজিয়ে রাখলে না ভাতটাও একটু লম্বা লম্বা হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। ভালো করে ধুয়ে নিয়ে একবারে জল টল দিয়ে হাঁড়িতে রেডি করে একবারে রেখে দেবো। আর আমি একটা এই যে কাজ করতে করতে, এই যে বেগুন ভাজাটা করতে করতে আমার ওদিকে চালটাও রেডি করে নিলাম। কারণ একটা কাজের পিছনে আমি বলি না, একটা কাজের পিছনে যদি টাইম লাগানো হয় তো আর সব কাজেই দেরি হয়ে যায়। তো ওই জন্য একটা কাজ করতে করতে বাকি কাজগুলো যতটা পারা যায় সেরে নেওয়ার চেষ্টা করতে হবে।
কারণ একা হাতেরই সংসার, কোনো তো হেল্পিং হ্যান্ড নেই, তো একা হাতেই সমস্ত কিছু সামলাতে হবে। সেই কারণে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই দেখবে সমস্ত কিছু কাজ ঠিক টাইমে হয়ে গেছে। হয়ে গেল আমার ভাতের রেডি। শুধু রেডি, যখন ভাত হবে তখন শুধু গ্যাসটা জ্বেলে দিলেই বাস কমপ্লিট। আর দেখো ওর চালটা রেডি করতে করতে আমার এদিকে বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেল, দেখেছো? এগুলো রেডি করে রেখে এবার আমি স্নানে যাব। স্নান টান সেরে পুজো টুজো করে টিফিন টিফিন খেয়ে দে, বাকি এবার বাঁধাকপি আর তোমার ওই বিটটা করবো। চলো স্নান পুজো সারা হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে, তো চলে এসেছি এবার kitchen এ। এবার রান্না বান্নার দিকে যেতে হবে, রান্না বান্নাটা সারতে হবে। চলো রান্নাটা করে নিই। বলছিলাম না যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাবো, তেল গরম হয়ে গেছে, তবে আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা ভেজে তুলে নিয়েছি, তো এবার ওই তেলে পেঁয়াজ কুচিয়ে রেখেছি দিয়ে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার অল্প করে একটু রসুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু টমেটো, এবার দিয়ে দেবো লবণ আর একটু হলুদ, অল্প করে একটু লঙ্কা গুঁড়ো। কষানো হয়েই গেছে। তো এবার এই মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে এই কষানো মশলার সঙ্গে দিয়ে দেবো। মাথাটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিলে ভালো হয়। আর বাঁধাকপিটা দিয়ে দেবো। তো বাঁধাকপিটা তো ওদিকে হচ্ছে, হতে হতে স্নান করার সময় ওর ড্রেসটা কাঁচা হলো, তো ওগুলো একটু মিলে দিয়ে চলে আসি। আর এদিকে ছেলেটা কি করছিস পেটুয়া, দেখো পড়ছেন, হচ্ছে বৃষ্টিও হচ্ছে না।
এক্সাম হবে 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 শুনতেই ভালো ছিল, তো কোথায় দিয়ে দিন কেটে গেল নিজেরাই বুঝতে পারছি না, তাই বলছি হয়ে গেল। আর এই তো বৃহস্পতিবার দিন, বাস সোমবার, তারপর কি করবি রে?
হুম
ঘুরতে যাবি?
হুম
হুম, কোথা?
দেখি।
তুই তো বাড়ি যাবি না বলছিলি।
London, America.
হুম, বাবা, তো বাড়ি যাবি না বলছিলি, বাড়ি যাওয়াতে না। চলো, আর আমারও তো বাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে। এবার প্যাকিং ট্যাকিং কিচ্ছু হয়নি, সমস্ত কিছু ব্যাগে করে বার রেডি করা, মানে কিচ্ছু রেডিও করা নেই। তো হবে ধীরে সুস্থে, আমি যে সব এগারো তারিখে এক্সাম দেওয়ার পর তারপর ওইসবে হাত দেবো, কেন এখন ওইসব মাথায় ঢোকালে আর পরীক্ষা ডগে উঠে যাবে। কারণ কি বলতো, এখন আসল এক্সামই হয়নি, সব থেকে টেনশানের যেটা ওটাই এখনও বাকি, ম্যাথ। তো ওটা যতক্ষণ না হচ্ছে কোনো দিকে মন দেওয়ার মতো আর অবস্থা নেই। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসি, এসে তারপরে ততক্ষণে বাঁধাকপিটা একটু হয়ে যাবে। সেই চলো চলো, বাঁধাকপি প্রায় হয়ে, বাঁধাকপি আমার রেডি। এবার একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে বাঁধাকপি হতে হতে ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি, দেখো ভাতটাও প্রায় ফুটে গেছে। তো এবার এতে একটু সরষের তেল দিয়ে দেবো, এতে দেবো একটু কালো জিরে ফোড়ন আর একটু রসুন থেতো করা। এই কালো জিরে আর রসুনের এই গন্ধটা না দারুণ লাগে। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা আর আমার এই যে গ্রেট করে রাখা বিট, একটু লবণ আর একটু হলুদ। এবার এটা একটু নাড়াচাড়া করে নেবো।
দারুণ খেতে লাগে এটা, খেয়ে দেখো। বাচ্চারা তো অনেকে বিট খেতে চায় না, কিন্তু এরকম করে করে দিলে না বুঝতেও পারবে না ওরা যে কি খাচ্ছে, খুব ভালো লাগবে। বানিয়ে দেখো, এটা দারুণ লাগে খেতে। এটা গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। তো এই দেখো আমার বিট ভাজা রেডি, নামিয়ে নেবো। তো কাল দুপুরে লাঞ্চের পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ছেলেটার এক্সাম, তো ছেলেটাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো ভিডিওটা আবার পরের দিন থেকে স্টার্ট করছি, কারণ আজকে ছেলের এক্সাম আছে। তো চল দেখতে থাকো ভিডিওটা। গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও রেডি হয়ে গেছি, এই যা মা ছেলে। হুম তো এই যে দুজনে রেডি হয়ে গেছি। আজকে এক্সাম, আজ এসএসটি আছে, হয়ে গেল, আর একটার অপেক্ষা, মানডে হলেই ব্যাস কমপ্লিট। চলো রেডি তো হয়ে গেছি, এখন আটটা পনেরো মতো বাজে, সাড়ে আটটায় গাড়ি আসবে, চলো যাই। চলে এসেছি আমরা ইস্কন মন্দিরে। ছেলেগুলো তো পরীক্ষা দিচ্ছে, জানি না কি হবে, কিন্তু এখন টেনশন ফ্রি করার জন্য আমরা শুধু মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছি। চলো সবাই মিলেই এসেছি, এই যে ওখানে সব আগে আছে। চলো, মায়েদের দেখে মনে হচ্ছে কারো মায়ের টেনশন হচ্ছে, মুখগুলো দেখে। ছেলেগুলো এক্সাম দিচ্ছে আর মাগুলো ঘুরে বেড়াচ্ছে। মন্দিরে মন্দিরেই অবশ্য ঘুরছি ছেলেগুলোর জন্যই, প্রার্থনা করার জন্য।
মৌমিতা, কি গো তুমি ফটো আসলে না?
কি রাঁধুনি, কি হয় এই গাছগুলো দিয়ে?
বলছি রাঁধুনি রাঁধুনি সোমবারা দেয় না, রাঁধুনি দিয়ে অনেক সময় ওই রাঁধুনি, রাঁধুনির গাছ এই প্রথম দেখলাম।
আচ্ছা আচ্ছা, রাঁধুনি গাছ। কি গন্ধ শোঁকা যাবে? কিছু গন্ধ পাচ্ছি না তো।
একটু মনে হয় পাতাটা একটু কষলাই নিয়ে তাহলে
হুম, একটু পাতাটা কষলাই নিয়ে দিলেই হয়।
হ্যাঁ তাহলেই গন্ধ হবে।
আচ্ছা, কি
হ্যাঁ, যারা বাড়ি,
ইস, একটা গাছ যদি পেতাম রে।
সুন্দর হয়েছে তো দেখতে,
আরে বাড়ি
ধনে পাতার মতো দেখতে।
পুরো মনে হচ্ছে কি ধনে পাতা।
দোকান থেকে নিতে হবে, ওই মশলা দোকানে ওগুলো কতগুলো না কতদিনকার কতগুলো পুরোনো, ওগুলো তো গাজাবে না। বীজের দোকান থেকে নিলে।
আচ্ছা, এই গাছ হুম, চলো না, ওটাই যাবো, চলো। ইস্কন মন্দিরের ভেতরে একটা দোকান আছে, ভিতরে এই আর্চিসগুলো দেখে এত ভালো লাগলো, কি সুন্দর লাগছে আর্চিসগুলো, দেখো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে না এটা। আর এখানের এই গোপালগুলো দেখো খুব সুন্দর। এই দোকানটায় না অনেক রকমের জিনিস পাওয়া যায়। চলো এবার আমরা বেরাই। এই যে এখানে
একসঙ্গে বসো, একসাথে বসে থাকতে হবে তো, ওদের ইয়ে করবে তো।
এখানে বসে গেছে সব চায়ের জন্য। চলো, কিছু না হোক না হোক চা পার্টিটা আমাদের ভালোই চলছে, প্রতিদিন চা খাওয়াটা ভালোই হচ্ছে। যেখানে বাড়িতে এরকম সময় চায়ের কথা ভাবতেই পারি না, সেখানে সবাই বসে বেশ ভালোই চাটা খাওয়া হয়। চলো চাটা খাই, আর একটা দিন, তারপর থেকে আর এটাই মিস করব। আর এটার মতো বাজে, সেই মাত্র পৌঁছালাম। Good evening. সন্ধ্যা থেকে আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারি না, যে শরীরটাই জানি না কেন খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। এতগুলো পরীক্ষা এসে গেল, মানে কেটে গেল, আর লাস্ট একটা পরীক্ষা আছে, তাই বলছি যে ঠাকুর ঠাকুর করে এই পরীক্ষাটা যেন কেটে যায়, মানে শরীরটা যেন ঠিক থাকে ততদিন পর্যন্ত। তো আজ এক মানে খুবই টায়ার্ড লাগছে শরীরটা আজ খুব, কেন কি জানি জানি না কেন। তো রাতের খাবার বললাম একটু কড়াই ভিজানো ছিল, তো একটু এই আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো বানিয়ে নেবো কড়াই দিয়ে। আর কাল তো শিবরাত্রি, তো আজ নিরামিষ। আর কি বলো তো, মানে ভাত তো সারাদিন মানে এই পরে এক্সাম কটা দিন তো ভাত তো পাওয়াই যায় না, সারাদিন তো সেই ভাত বলতে কি সকালবেলা সেই সিদ্ধ একটুখানি এক গাল কোনো রকমে খেয়ে দিয়ে যাই, বেলায় একটু ভাত হলে এসে খেলে তবু একটু শরীরটা ঠিক হয়। আর এখন টানা এখন চলবে কদিন। চলো, আর রাত্রিবেলা তো ভাত খাওয়া যাবে না, যেহেতু সকালবেলা একবার ভাত খেয়ে নিয়েছি, তো রাত্রিবেলা তো শুকনো খাবার। ডিনার টিনার কমপ্লিট করে kitchen টিচেন সব ক্লিন করে নিয়েছি, এদিকে বাসনগুলো রেখে দিয়েছি। আর এখানে আমার মৌরি মিচড়ি ভেজানো হয়ে গেছে। তো রাতের রান্নাঘরের কাজ কমপ্লিট। দেখবে যতই রাত্রি হোক যতই অসুবিধা হোক kitchen টা সবসময় ক্লিন করে শুতে যাওয়ার চেষ্টা করবে, কারণ রাত্রিবেলা না এদিক ওদিক নোংরা, গ্যাস ট্যাস নোংরা রাখা উচিত নয়। কারণ কি বলতো, আমাদের kitchen এ মা অন্নপূর্ণার বাস, তো সেই কারণে kitchen টা সবসময় ক্লিন রাখা দরকার। আর এঁটো বাস বাসন যদি না মাজতে পারো, মানে যাদের তোমার হেল্পিং হ্যান্ড আছে, তো কি করবে, মানে এঁঠোটা অন্তত ধুয়ে রেখে দিও তাহলে না। আর আমার তো হেল্পিং হ্যান্ড ছাড়াই আমাকেই করতে হয়, সেই জন্য আমি রাত্রিবেলায় সব ধুয়ে রেখে দিই। আর তোমার এঁঠোটা ওরকম করে ফেলে রাখা উচিত নয়, এতে ঘরের ক্ষতি হয়। তো তো আমি মানে কুসংস্কার বলো যাই বলো, তো আমি এগুলো কিছুটা মানি, তো তো এই জন্য বলছি এগুলো অ্যাভয়েড করে চলবে, কারণ kitchen টা মানে সবসময় মানি আমরা, এটা একটু পরিষ্কার টরিষ্কার রাখলে না তো ঘরেরও ভালো, তো সেই কারণের জন্য। আর দেখো আমি এখানে তো এই মানি প্ল্যান্টটা এখানে রেখেছি, গাছটা কি সুন্দর হয়ে হয়েছে না। তো চলো আজকের মতো আমার বকবক এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো অবশ্যই করো কিন্তু। আমার ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.